নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? বেশ ভালো থাকুন। দুটো সাধু কথা বলি। হ্যাঁ, দুদিন তো দুটো বড় বড় ভিডিও দিলাম, খুব সুন্দর সুন্দর হয়েছে আশা করি। যতটা পেরেছি করেছি আপনাদের জন্য। তা আজকেও কিছু সাধু কথা বলার ইচ্ছা হচ্ছে, একটু বলি। মানুষের কখন ঈশ্বর কথা বলে, এটা কখন মানুষ শুনতে পায় না? যখন সে স্তব্ধ হয়ে যায়, শব্দ যখন থেমে যায়, নিজের চাওয়া পাওয়া যখন কমে যায়, কেউ আঘাত দিয়ে কথা বললে আপনি আর উত্তর দিলেন না, চুপ করে থেকে গেলেন, স্তম্ভিত, তখন আপনার ভিতরে থাকা ঈশ্বর আপনার সঙ্গে কথা বলবে। হ্যাঁ, আর সেই সময়ে যে কথাটা বলবে সেটা কিন্তু চির সত্য, সেটা আশীর্বাদই হোক আর অভিশাপই হোক। যদি কেউ আপনাকে ধমকে থামিয়ে, আপনি যদি পেরে উঠতে না পারেন, আপনি যদি চুপ করে যান, তাহলে আপনার ভিতরের ঈশ্বর সে কিন্তু চুপ করে যায়। সে তখন আপনার সঙ্গে কথা বলে, আপনি তাতে সন্তুষ্ট থাকেন। আর সে যেটা বলে, ওই যে চুপ করিয়ে দিল তার দিকে চলে যায়। সেটা কি করে যায়, কোন ফ্রিকোয়েন্সি তাকে বয়ে নিয়ে যায়, কি করে যায়, এটা সাধারণ মানুষ বুঝতে পারেন। কিন্তু অন্তরের কথা, আপনার আত্মার ব্যথা বেদনার কথা, যেটাতে আপনি কষ্ট পাচ্ছেন, ঈশ্বর আপনাকে সান্ত্বনা দিয়ে তার জবাবটা তিনি দেন, তাই না? তাই তো আমরা বলি, ওপরওয়ালা দেখবে, আমি কিছু করতে পারবো না, তিনি করবেন। এই আমার মা মঙ্গলময়ী আছেন, তিনি যেমন করেন, অদৃশ্য শক্তি ধরা ছোঁয়ার বাইরে। হ্যাঁ, আমি অবাক হই, হাসি, সত্যি মায়ের কি খেলা। হ্যাঁ, ওই জন্যই ভাবি কেউ আমাকে গাল দিলেই বা কি, আর ভালোবাসলেই বা কি। হ্যাঁ, যে যা করবে সে তার ফল। যাই হোক, ঈশ্বর কি করে কথা বলে সেটা চুপ করে থেকে বুঝি, কেমন? এই যে এতগুলো কথা বললাম, এর মধ্যে চৈতন্যময় সত্তা আপনার মধ্যে কিন্তু জেগে উঠছে। তাহলে সেই চৈতন্যময় সত্তাকে জিজ্ঞেস করুন, হ্যাঁ, যে কে আমি, আমি কে? নিজেকে নিজে প্রশ্ন করুন। হ্যাঁ, দেখবেন প্রশ্নটা করে চুপ করে যায়, দেখবেন আমি সেই যাকে আমি খুঁজছি, তিনি তো আমারই ভিতরে। তাহলে এই আমি তো সেই আমি যাকে আমি এতদিন ধরে খুঁজছি, পাহাড়ে পর্বতে মন্দিরে গুহায় গির্জায়। হ্যাঁ, কত ফুট ওপরে উঠলাম, কত আবার নামলাম নিচে, হ্যাঁ, কত রাস্তা পাড়ি দিলাম, কত কত করে গেলাম। ও, আমার ভিতরে রয়েছেন তিনি। আর বাকি যা দেখে এলাম সেগুলো তো চিত্ত বিনোদনের এক একটা করে বহির্জগতের দৃশ্য। কোথাও পাহাড়, কোথাও নদ নদী, কোথাও গাছপালা, হ্যাঁ, কত কত মানুষ, কত রকমের, হ্যাঁ, লাইন দিয়ে যাচ্ছে, কত ভক্ত খুঁজছে, সবাই খুঁজছে ঈশ্বর কোথায়, কোথায় গেলে তোমাকে পাবো, তোমাকে কি বলবো দেখা হলে।
কিন্তু যেখানে গেলেন সেখানে দেখলেন, যা দেখলেন চোখে, যদি সেখানে চোখ মুজে বসে যেতেন, কিন্তু সে উপায় কই? তখন তো লোকে ভিড় জমিয়ে বসে আছে, পুরোহিত, মন্দির রক্ষী, তারা তো কাজ, তাদের কাজ নিয়ে রয়েছে। সরো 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 সরো, ওদিকে যাও ওদিকে যাও ওদিকে যাও, এদিকে এসো, হ্যাঁ এই করছে তারা। না, দেখে আসা হলো, জানা হলো, ঘরে বসে এবার ভাবুন, বাড়িতে ফিরে এসে চিন্তা করুন, কি দেখে এলাম, কি বুঝলাম। এত এত মানুষ যে সেখানে যাচ্ছে, নিশ্চয়ই তো কিছু আছে, তো কি আছে সেইটা চিন্তা করুন। আর সেটা দেখুন আপনারই ভিতরে রয়েছে চৈতন্যময় সত্তা, যেটাকে আপনি দেখে এলেন, সেটা কোথায়? ওখানে না আপনার ভেতরে? ওখানটা দেখে এলেন, এখন কিন্তু আপনার ভিতরে। আপনি এবার ঘরে বসে ওই চৈতন্যময় সত্তার আরাধনা করে নিজে ধীর স্থির হন, সংযত থাকুন, কম কথা বলুন, চঞ্চলতা দূর করুন, সংকীর্ণতা দূর করুন, স্বতঃস্ফূর্ত মনে সাধ্যমতো দান করুন, সেবা দিন, আনন্দে দিন কাটান। এমন কোনো কর্ম করবেন না যা নিরানন্দের কারণ। হ্যাঁ, এবার জীবনের কথা ভাবুন। কি ভাববেন? উপাসনা। উপাসনা কর্মের মধ্যেই হয়, ঠিক ঠিক কাজ করলে ধর্ম আপনা আপনি হয়। আপনি যা করেন সেটাকে ভালোবেসে করুন, দেখবেন সেখানে সাফল্য পাচ্ছেন। ব্যবসা বাণিজ্য, রান্না বান্না, খাওয়া দাওয়া, পাট ঝাড়, যা কিছু কাজ করুন না কেন, সমস্ত কাজই হচ্ছে তার উপাসনা, তার কাজ।
আমরা ভাবি আমার কাজ, এটা অজ্ঞানী লোকরা আমার কাজ আমার কাজ না মনে করলে সে করবে না, করতে পারবে না। তাই অজ্ঞানী লোকরা মনে করে আমি করছি, আমার কাজ, হ্যাঁ, আর জ্ঞানী লোকরা তা ভাবে না। এই জ্ঞানী লোকদের চিন্তা ভাবনা আর অজ্ঞানী লোকের চিন্তা ভাবনা সম্পূর্ণ কিন্তু আলাদা, একদম বিপরীত। কিরকম? অজ্ঞানী লোক না জেনে করে, আর জ্ঞানী লোক জেনে করে। হুম, বোঝা গেল? অজ্ঞানী লোকরা সেই ভগবানেরই কাজ করছে, কিন্তু মনে করছে আমার কাজ করছি। এটা হচ্ছে অজ্ঞানী লোকের কাজ, আমি করছি, আমার অহংকার, আমার গর্ব, আমার ভালো, আমার বাবা, আমার মা, আমার সব। হ্যাঁ, আসলে সর্বোপরি পিতা মাতা যিনি আছেন সেটা জ্ঞানী লোকে জানে, আর অজ্ঞানী লোকে এই আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার কাকা, আমার যেটা, আমার সংসার, আমার ছেলে, আমার মেয়ে, হ্যাঁ, আমার স্বামী, আমার পুত্র, আমার কন্যা, এইসব নানা রকম ভাবে। তাহলে এই আমার আমার করিয়ে এই অজ্ঞানী লোকগুলা দিন কাটিয়ে। হ্যাঁ, সবশেষে জ্ঞানী অজ্ঞানী দুটোরই একই রাস্তা, একদিন চোখ মুজে দিতা। হ্যাঁ, ও কিছু নিয়ে যেতে পারে না, আর এও কিছু নিয়ে যায় না, যা পায় এখানেই পায় আর এখানেই রাখে, রেখে চলে যায়। সেই জন্যেই অহংকার আর গর্ব এগুলো যদি আপনার মধ্যে মাথা চাড়া দিয়ে ওঠে, তাহলে কিন্তু আপনি ঈশ্বরের সাক্ষাৎ পাবেন। চুপ করে বসে আপনি আপনার আত্মার জন্য কিছু অনুভব করুন, কিছু বুঝুন, কিছু শিখুন। চুপ করে থেকে একদম একা, কেউ আপনার পাশে নেই, আপনি একা। আর সঙ্গে কে আছে? না আপনার ঈশ্বর। সেই ঈশ্বর কোথায়? না আপনারই ভিতরে। হ্যাঁ, তো সেই ঈশ্বরকে জাগাতে হলে আপনাকে কিন্তু বিশুদ্ধাক্ষটা একটু চুপ করতে হবে, মুখটা খুললে হবে না। হ্যাঁ হ্যাঁ, দেখো অহংকার গর্বের কথা আমি বললাম, এরপরে যেটা বলছি সেটা একটু শোনো। সেটা হলে এই যে নিঃস্বার্থ কর্ম বা নিঃশর্ত কর্ম কিছু করার চেষ্টা করা। সেটা কি? সেটা দান করা। আর নিঃস্বার্থ নিঃশর্ত দান যে করে সেই দানটাই হচ্ছে সত্যিকারের দান। আর দান করে যদি মনে হয় যে না, করাটা ঠিক হলো না, দেওয়াটা ঠিক হলো না, তার বিচার করতে শুরু করলেন যাকে দান করলেন, পাত্রটা আদারটা ঠিক নয়, এইগুলো যদি ভাবেন তাহলে কিন্তু ভুল হয়ে গেল। স্বতঃস্ফূর্ত মন নিয়ে ঈশ্বরের প্রতিনিধি যে সে ঈশ্বর তুল্য মনে করে তাকে দান করবে। হ্যাঁ, আর যদি দানের মধ্যে আপনার সংকীর্ণতা থাকে তাহলে কিন্তু সেটা শূন্য পাত্রের মতো হয়ে গেল। হুম, মনে থাকবে? হুম। এভাবে আপনি দান করবেন। শুধু দান অর্থ বা টাকা পয়সা দান করাটাই দান নয়, সময় দেওয়া, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এইগুলো, হুম, আদর করা, হ্যাঁ, এই যে যে জিনিসগুলো রয়েছে এগুলো কিন্তু দানের মধ্যে পড়ে। হুম, কি না কারো কাছে সময় দিলেন, একটু গিয়ে বসলেন, গল্প করলেন, ভালোবাসলেন, দুটো ভালো মন্দ কথা হলো, সেটাও একটা দান। আবার দুটো ভগবত কথা বললেন, সময় দিলেন, সেটাও দান। যদি কেউ দরজায় দাঁড়িয়ে ভিক্ষা করছে করতাল বাজিয়ে, সেটাও কিন্তু দান, সে কিছু দিয়ে যাচ্ছে। হ্যাঁ, তা এইভাবে সময়, শ্রদ্ধা, ভক্তি, স্নেহ, ভালোবাসা এগুলো দানের মধ্যেই পড়ে। এগুলো দিতে চেষ্টা করুন, তাহলে আপনি ভালো থাকবেন। ভালোবাসার চাষ করুন। কোথায় করবেন না মানব জমি। হ্যাঁ, তা মানব জমিতে যদি ভালোবাসার চাষ করেন তাহলে সেই ভালোবাসাটা যখন বেশি হবে তখন সেই ভালোবাসাটা ভাগ কিন্তু সবাই পাবে, আমিও একটু একটু পাবো। হ্যাঁ, তা সেভাবে ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন, ভালোবাসার চাষ করুন। হ্যাঁ, আবাদ করলে ফল তো শোনা বলেছে না, তাহলে ভালোবাসা চাষ করলে হ্যাঁ ভালোবাসা পাবেন গো। আর যদি অন্য কিছু যদি করেন তাহলে সেগুলো পাবেন। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকুন। হ্যাঁ, ওই যে দান করার কথা বললাম, এখানে আমাদের অনেক সময় ভুল হচ্ছে। ওই রেকাবিতে কলা মন্ডা বাতাসা দুটো ধূপকাঠি হাতে করে মন্দিরে যাচ্ছি বটে, কিন্তু যাওয়ার আগে কদিন আগে থেকেই প্ল্যান হচ্ছে যে ঠাকুরের কাছে এইটা দিয়ে এই বলবো, এই এই চাইবো, প্রার্থনা। তাহলে নিশ্চয়ই প্রার্থনা করবেন, নিশ্চয়ই চাইবেন, কিন্তু ওই পুজো দিচ্ছি বলে, মানে এটা আমি ঘুষ দিচ্ছি মা তুমি এইটো করে দাও, এটা কিন্তু নয়, ওখানে একটু ভুল হচ্ছে। হ্যাঁ, তাহলে ঠাকুরের পুজো দেবেন, ঠাকুরের পুজো দেবেন, ঠাকুর খাক, ঠাকুর সেবা হোক, হ্যাঁ, আর ঠাকুর সেবার মধ্যে দিয়ে মানব সেবা হোক, হ্যাঁ, তাহলে সেটাই ঠিক। একটা ভালো কাজ করলেন, ভালো তো কিছু পাবেনই, ভালো কাজ করে আবার না পাওয়া যায়। হ্যাঁ, আপনি যদি ভালো কিছু করেন তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন, এটার জন্য আপনার চাওয়া টাওয়া লাগে না। হ্যাঁ, স্বতঃস্ফূর্ত মন নিয়ে ভালো করে করবেন, পুজো দেন, সেবা দেন, দান করুন, যাই করুন, সব ভালো ভালো কাজগুলো করুন, আপনার ভালোটা কেউ রুখতে পারবে না। এটা ঈশ্বর সেই সিস্টেম, সেই নিয়মে বেঁধে রেখে দিয়েছে, একটুকু এদিক ওদিক হবার উপায় নাই। আর যখনই একটুকু নোংরা কথা ভাববেন, ঠিক তার পাল্টা জবাব আপনি পেয়ে যাবেন, একদম সত্যি। শরীরটা হচ্ছে ভগবানের থাকার জায়গা। হুম, আত্মা সে তো ব্রহ্ম গো, আর আত্মা যোগীরা আত্মা বলে, আর বৈদিকে ওই যারা ব্রহ্মজ্ঞানী তারা বলে ব্রহ্ম, ওই একই কথা, খালি নামটা আলাদা আলাদা। যাই বা হোক, তাহলে সেই আসলে তো সেই একজনই ঈশ্বর। ওই একটা মানুষের যেমন তিন চারটে রান থাকে, হ্যাঁ, ওই যে যেরকম করে ডাকে সেই ডাকে সে সাড়া দেয়, তেমনি ভগবানেরও ওই চার পাঁচটা নাম আছে, কেউ বলে গড, কেউ বলে আল্লাহ, কেউ বলে হরি, হ্যাঁ, এইরকম সব নাম, যে যেমন করে ডাকে তাকে ভগবান তাকে সাড়া দেয়। আবার এখন ছোট ছেলেগুলো যেমন ডাকে না, হ্যাঁ, মিটি মিটি করে তাকায়, হ্যাঁ, ও মা বাবা ওরা সব বুঝতে পারে যে ডাকছে, বা কাছে আসতে চাইছে, কোল চাইছে, কোলে চাপতে চাইছে, তারা তখন ঠিক অ্যালার্ট থাকে এবং ছেলেকে কোলেও নেয়, খাওয়ায়, আর করে, সব করে। সে তো মুখে কথা বলতে পারে না। তাহলে আপনি যদি সহজ সরলভাবে শিশুর মতন হয়ে যান, তাহলে কিন্তু আপনাকে যত্ন তিনি নেবেন, আপনাকে কিছু করতে হবে। কিন্তু আসলে দোষটা কোনখানে জানেন? আমরা সহজ সরল হতে পারিনি। হ্যাঁ, আমাদের এই বদমাইশি বুদ্ধিগুলো কাজ করে, আর এই তখনই আমরা ফেরে পড়ি।
যখনই কিছু করতে গেলাম, হ্যাঁ, তার ইচ্ছার বিরুদ্ধে, তখনই তার জের বেড়ে গেল। হ্যাঁ, সেটার জন্য কিছু করতে হবে, তার জন্য কিছু করতে হবে, তার জন্য কিছু করতে হবে। যেমন একটা মিথ্যা জগতে ঢুকে গেলাম, একটা মিথ্যা কথা বলে দিলাম, সেই মিথ্যাটাকে মনে রাখতে হবে সবসময়, কোথায় মিথ্যা বলেছি। আবার সেই মিথ্যাটাকে বজায় রাখার জন্য আরো মিথ্যা, সেটাকে বজায় রাখার জন্য আরো মিথ্যা, সেটাকে বজায় রাখার জন্য আরো মিথ্যা, এমনি করে মিথ্যা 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 মিথ্যায় সবটাই মিথ্যা। তাহলে কি হলো? আর যদি আমি সত্যকে ধরে রাখি, তাহলে একটা সত্য খুঁজলে আর একটা সত্য, আর সত্যের রক্ষা করতে আর একটা সত্য, সত্যকে রক্ষা করতে আর একটা সত্য। যেমন আমি ইউটিউব করছি, বলছি প্রতিদিনই, কই ফুরিয়ে যাচ্ছে কথা? কই ফুরিয়ে দেন তো দেখি। মা সরস্বতী আছে পেছনে, দেখেছেন তো? হ্যাঁ, মা কালী আছে, সরস্বতী আছে, লক্ষ্মী আছে, কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই, ও পুড়বে না, ও পুড়িয়ে শেষ করে দেওয়ার মতো ক্ষমতা কার নেই? হ্যাঁ, ও জগৎ জননীর ভান্ডার বাবা, অপূরণ। যাই বা হোক, অনেকগুলো কথা ভেতরকার কথা বলবো, বলতে গেলে বড় অনেক কথা হয়ে যায়, কি আর করা যাবে। যাই হোক, নিজের শরীরটাকে বাবু ঠিক রাখুন, মাথাটা ঠিক রাখলে আত্মাটা ভালো থাকবে, আর আপনি অনেক কটা দিন থাকতে পারবেন, ভগবানের কথা কইতে পারবেন, এই আর কি। বেশ, তাহলে শরীর ভালো রাখবেন। আর শরীর ভালো রাখতে গেলে আর একটা জিনিস বাবু মনে হচ্ছে, সেটা কি জানো? সেটা হচ্ছে ওই ক্ষমা করতে শিখতে হবে, না হলে বড় বিপদ ওগুলো ভেতরে গজ গজ করবে। হ্যাঁ, নাকি কেউ দুঃখ দিল, কেউ দুটো বাজে কথা বলে দিলে, হ্যাঁ, ওগুলো নেবেন না, ওগুলো অন্তরে ঘাঁটবেন না, নেবেন না। তা ধরুন কেউ যদি আপনাকে কিছু দেয় আর আপনি যদি না নেন, তাহলে তার জিনিসটা তো তার কাছেই থাকবে। তাহলে ও গাল দিল আর ভালো বাইলো আর মন্দ বাইলো, যাই করলো নাই করলো, হ্যাঁ, তো ওগুলো বেশি নেবেন না, তাহলে ওইগুলো গজ গজ করবে ভেতরে, নিয়ে ঈশ্বরের কথা ভুলে যাবেন। হ্যাঁ, তাহলে ক্ষমা করে দিতে হবে। হ্যাঁ, একটু মনে রাখবেন, ক্ষমা হি পরম ধর্ম। তাহলে ক্ষমা করা হচ্ছে মানুষের সব থেকে বড় কাজ, ওগুলো একদম গ্রাহ্য করবেন না, নেবেন না। তাহলে তার সে যেটা দিতে আসছিল তার জিনিসটা তার কাছেই থাকবে। সাধু বাবারা বলেন যে ব্রাহ্ম মুহূর্তে ওঠো, কারণ ব্রাহ্ম মুহূর্তে মানে হচ্ছে ওই সাড়ে তিনটের পর, চারটে সাড়ে চারটে যদি ওঠেন তাহলে কি হবে, ওই সময় প্রকৃতি পরিবেশটা খুব সুন্দর থাকে। তো যদি সেই সময় জপ, ধ্যান বা চুপ করে বসা, হ্যাঁ, প্রকৃতির যে শক্তি সেগুলো আপনি খুব ভালো নিতে পারবেন। সকালবেলাকার যে ভোরের যে বাতাস, হ্যাঁ, ওগুলো আপনাকে সংক্রামিত করবে। আর ওগুলো খুব ভালো জিনিস, যদি সংক্রামিত হতে পারেন তাহলে আপনার কিন্তু সারাটা দিন খুব ভালো যাবে। হ্যাঁ, কর্ম ভালো হবে, মন ভালো থাকবে, যেটা করবেন সেটা ভালোভাবে স্বতঃস্ফূর্ত মন নিয়ে করতে পারবেন। কেমন? তাহলে ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করুন। উঠে গুরুদেবের মুখনিসৃত বাণী সেগুলো মনে করবেন, যদি ধ্যান করেন গুরুকে স্মরণ করবেন, ইষ্ট দেবদেবীদের স্মরণ করবেন। দেখুন, দেবদেবী, গুরু, ঈশ্বর ও একটা সত্তা, সেটাকে অনুভব করুন। হুম, গুরুকে মানুষ বলে মনে করেন না, ইষ্ট, গুরু, ঈশ্বর যা ভাবছেন ওই একটাই সত্তা। এই যে সত্তাটা, সেটা কিরকম না, আপনি যে জায়গাটায় রয়েছেন এই জড়জগতে, এই জড়জগতের থেকে আপনার ভেতরে থাকা যে শুদ্ধতা, কখন শুদ্ধতাটা আসে না, ব্রাহ্ম মুহূর্তে যদি স্নান করতে পারেন তাহলে তো অনেক বেশি ভালো হয়। হ্যাঁ, কাপড় চোপড় ছেড়েও হবে, আর যদি স্নান করেন তাও হবে, খালি মনে করার ব্যাপার, গঙ্গা জল ছিটিয়ে নিলেও হবে। হ্যাঁ, তাহলে ভালো করে দেখুন, যদি আপনি নিজে শুদ্ধ হন তাহলে শুদ্ধ যে জায়গাটা, পবিত্র যে জায়গাটা, সেই জায়গাটাকেই তো আমরা স্বর্গরাজ্য বা দেবদেবীর জায়গা বলে আমরা মনে করি। হ্যাঁ, ঈশ্বর সেখানে রয়েছেন এটা আমরা ভাবতে পারি, তাই না? তাহলে সেই জায়গাটার কথা ভাবুন, যেটা ভাববেন সেটা একদিন দেখবেন আপনি সেই জায়গাটায় কিন্তু অবস্থান করতে পারবেন। এখন মনে মনে ভাবছেন, সকালবেলা উঠছেন, জপ করছেন, ধ্যান করছেন, প্রাণায়াম করছেন, গুরু বাবাকে ডাকছেন, ঈশ্বরকে ডাকছেন, দেবদেবীদের ডাকছেন, এমনি করতে করতে আপনি নিজেই আপনি নিজেই নিজের অজান্তে কখন যে আপনি গুরু হয়ে গেছেন আপনি বুঝতে পারবেন না, কখন আপনি দেবতা হয়ে গেছেন তাও বুঝতে পারবেন না। হ্যাঁ, আপনার আশেপাশে যারা আছে, হ্যাঁ, তারা কিন্তু আপনাকে দেখে বুঝে যায়। এটা কিরকম কথা, বিশ্বাস হচ্ছে না? দেখুন, কেউ খোল বাজায়, এই খোল বাজাতে বাজাতে তার এই চেহারাটা দেখলেই বোঝা যায় যে এই লোকটা খোল বাজায়। কোনো কীর্তনিয়ারকে দেখলে বোঝা যায় এ কীর্তনিয়ার। কোনো মাস্টারমশাইকে দেখলে বোঝা যায় ইনি স্কুলের মাস্টার হতে পারেন। হ্যাঁ, দেখবেন এইগুলো লক্ষণগুলো বোঝা যায়, কারণ সে যেভাবে ভাবিত হয় সেই ভাবটা তার শরীর নিয়ে নেয়, ফলে সে দেখতে কিন্তু তার যে প্রফেশন সেইটার মতো ভাব নিয়ে নেয়। হ্যাঁ, তার একটা আলাদা জগৎ, সেই জড়জগতে মাটির পৃথিবীতে থেকেও সে সদা সর্বদা সেই ঈশ্বরের সঙ্গে দিন কাটায় এবং মহাজগতে থাকে, তাই না? সাধু সন্ন্যাসী মহাত্মা অবতার পুরুষ জ্ঞানী গুণী এত সব ওই জায়গাতেই থাকে গো। হ্যাঁ, তাহলে আপনিও থাকুন, এটা আমার কথা। আর <laughs>